তুমি কি এই 2024-এ উচ্চ মাধ্যমিক বা এইচএস পরীক্ষা কমপ্লিট করলে? তোমার পরীক্ষায় প্রাপ্ত নম্বর তোমার দেওয়া পরীক্ষা অনুযায়ী কি পেয়েছো? তোমার প্রাপ্ত নম্বরে তুমি কি খুশি হতে পেরেছো? তোমার প্রাপ্ত নম্বরে যদি তুমি খুশি না হয়ে থাকো, তাহলে কি তুমি তৎকাল PPS বা তৎকাল PPR অ্যাপ্লিকেশন করেছিলে? সেই জায়গায় তোমার নম্বরের পরিবর্তন কি হয়েছে নাকি নো চেঞ্জ এসেছে? তোমার প্রাপ্ত নম্বরে তুমি খুশি নও, কিন্তু এখনও নর্মাল পিপিআর বা নর্মাল PPS করে উঠতে পারোনি। কিভাবে করবে এখনও ভাবছো, করবে কিনা ভাবছো? তুমি বা তোমার মতন যারা এই সংক্রান্ত বিষয়ে এখনও চিন্তাগ্রস্ত, তাদের জন্যই কিন্তু আজকের ভিডিওটা। স্নেহের প্রিয় সকল ছাত্রছাত্রীকে এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের এই ছোট্ট ভিডিওটা শুরু করছি। আজকের এই ভিডিওর বিষয়বস্তু তোমরা অলরেডি থাম্বনেল দেখেই বুঝে গেছো। হ্যাঁ, তোমাদের PPS বা PPR যারা করেছো বা যারা এখনও করে উঠতে পারোনি, ভাবছো করবে কিনা, তোমাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা। আজকের এই ভিডিওতে কিছু অপ্রিয় সত্য কথাও তোমাদেরকে আমি বলবো, যেগুলো কাঙ্ক্ষিত নয় কিন্তু সেই ঘটনা ঘটেছে। গত 8ই মে তোমাদের উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত ফল প্রকাশ করা হয়েছিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে। সেই অনুযায়ী কিন্তু তোমরা তোমাদের সমস্তটাই অনলাইনে দেখতে পেয়েছিলে বিকেলের পর। তারপর তোমরা মার্কশিট আর সার্টিফিকেট হাতে পেয়েছো 10 তারিখে। এই পর্যন্ত তো ব্যাপারটা ঠিকই ছিল। সেখানে আমরা এটাও দেখেছিলাম যে মেধা তালিকায় অর্থাৎ 1 থেকে 10 নম্বর র্যাঙ্ক পর্যন্ত সেখানে 58 জনের নাম অ্যানাউন্স করা হয়েছিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে। এই জায়গায় আমরা মাত্র 3 দিনের মধ্যে দেখলাম আমূল পরিবর্তন ঘটে গেল। যেখানে 58 জন দশম পর্যন্ত স্থান অধিকার করতে পেরেছিল, সেই জায়গায় আরও 12 জনের নাম উঠে এলো। কিন্তু যারা প্রচারের আলোয় আসতে পারল না, যারা তাদের প্রাপ্য সম্মানটুকু, মিডিয়ার সেই আলোটুকু পেতে পারল না, অথচ তারাও কিন্তু অধিকার করলো সেই 1 থেকে 10 পর্যন্ত স্থান। একটু আধটু নয়, প্রায় 7.5 লক্ষ ছাত্রছাত্রীর মধ্যে যদি 1 থেকে 10 র্যাঙ্কের মধ্যে উঠে আসতে পারা যায়, তার থেকে গর্বের কিছুই হতে পারে না। সেই যে প্রাপ্য সম্মানটুকু তারা কিন্তু পেতে পারলো না। কার গাফিলতিতে, কাদের গাফিলতিতে, কেন ঘটলো এমন ঘটনা? এটা কি আদৌ কাঙ্ক্ষিত? নিশ্চয়ই নয়, এটা কখনোই কাম্য হতে পারে না। তোমরা ইতিমধ্যেই কিন্তু জেনে গেছো যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে এই বৎসর থেকে একটা নতুন পন্থা নেওয়া হয়েছিল, যেটা কিন্তু সত্যিই সাধুবাদযোগ্য।
একটা সিস্টেম যেটাকে বলা হয়েছে তৎকাল পিপিআর, তৎকাল PPS। পিপিআর জিনিসটা কি সেটাও নিশ্চয়ই তোমরা জানো, PPS জিনিসটা কি সেটাও তোমরা জেনে গেছো। হ্যাঁ, একটা হচ্ছে রিভিউ আর একটা স্ক্রুটিনি, যেটা পোস্ট পাবলিকেশন, অর্থাৎ তোমাদের যদি চূড়ান্ত ফল প্রকাশের পরে রিভিউ এবং স্ক্রুটিনি করা হয় সেটাকেই বলা হয়েছে পিপিআর আর PPS। সেক্ষেত্রে এই সিস্টেম তো আগেও চালু ছিল, কিন্তু এই যে তৎকাল সিস্টেমটা আগে চালু ছিল না। এই বৎসর থেকে যে তৎকাল সিস্টেম চালু হয়েছিল, সেই তৎকাল সিস্টেমে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে এটাই জানানো হয়েছিল, যারা যারা এই তৎকাল রিভিউ বা তৎকাল PPS করবে তাদের জন্য কিন্তু এক সপ্তাহের মধ্যে নতুন যে মার্কশিট, তাদের যদি কোনো রকম পরিবর্তন ঘটে সেটা তারা পেয়ে যাবে। তবে এক্ষেত্রে যে মূল্যটা ধার্য করা হয়েছিল সেটা কিন্তু অনেক বেশি। তৎকাল PPS এর জন্য করা হয়েছে 600 টাকা আর তৎকাল PPR এর জন্য করা হয়েছে 800 টাকা, যেখানে আমাদের মতো রাজ্যের অধিকাংশ ছাত্রছাত্রীর পক্ষেই কিন্তু এই যে খরচটা সেটা বহন করা এতটাও সহজসাধ্য নয়। কারণ আমাদের বেশিরভাগ জনের জন্যই কিন্তু এখন সরকারিভাবে নানান প্রকল্প চালু করা হয়েছে। অনেকেই আছে যারা কিন্তু শুধুমাত্র এই অনুদানের ওপর ভরসা করে নিজের পড়াশোনাটুকু এগিয়ে নিয়ে যাচ্ছে। তারা কিভাবে করবে PPS PPR এর এত টাকা বহন করবে কি করে, এত খরচটা কিভাবে বহন করবে? এমন বহু পরিবার আছে যাদের মধ্যে দারিদ্রতা থাকলেও সেখানে কিন্তু মেধার অভাব নেই। সেরকম ঘটনা বা খবর আমরা কিন্তু ঠিক মাধ্যমিকের RESULT আউট বা উচ্চ মাধ্যমিকের RESULT আউটের পর খবরের কাগজে এরকম অহরহ ঘটনা দেখতে পাই, যেখানে তার আর্থিক অবস্থা খুব খুব দুর্বল হলেও সে মেধা তালিকায় জায়গা পেয়ে যায়, বা হয়তো দেখা যায় খুব ভালো একটা মার্কস নিয়ে প্রায় স্টার মার্কসের কাছাকাছি, বা কেউ খুব হতদরিদ্র পরিবারের হলেও ফার্স্ট ডিভিশন পেয়ে পাশ করে থাকে। তো এই সমস্ত মেধা সম্পন্ন যে ছাত্রছাত্রী, তারা যদি অসন্তুষ্ট হয়ে থাকে তাদের মার্কসের ওপরে, যদি ভেবে থাকে যে তার দেওয়া পরীক্ষা অনুযায়ী এই নাম্বারটা হতেই পারে না, তাহলে এই সুযোগটা তো তারা কখনোই নিতে পারছে না, তারা নিতে পারলো না। এই তৎকাল PPS বা তৎকাল PPR এর যে সুযোগ সুবিধা সেটা কিন্তু তারা নিতে পারলো না, কারণ শুধু একটাই, আর্থিক দুর্বলতা। তাদের সেই সঙ্গতি নেই এই এত বিশাল একটা অ্যামাউন্ট পার সাবজেক্টের জন্য 600 টাকা 800 টাকা বহন করা, এটা তাদের পক্ষে সহজসাধ্য ছিল না। কিন্তু আমরা এই তৎকাল PPS আর তৎকাল PPR এর RESULT আউট হতেই দেখেছি যে সেখানে কি পরিমাণ গাফিলতি, কি পরিমাণ অসঙ্গতি ছিল খাতা দেখার ক্ষেত্রে। প্রায় 22,000 মতো স্ক্রুটিনি আর রিভিউয়ের জন্য অ্যাপ্লিকেশন হয়েছিল, তার মধ্যে পরিবর্তন হয়েছে 5 থেকে 5,500 খাতার পরিবর্তন হয়েছে।
এও কি সম্ভব? এতটা গাফিলতি, এত অসঙ্গতি সম্ভব? এবং সেক্ষেত্রে বেশিরভাগের জনেরই কিন্তু নাম্বার অনেক পরিবর্তন হয়েছে, 1 নম্বর 2 নম্বর এরকম নয়, অনেকের ক্ষেত্রে 15 নম্বর 30 নম্বর পর্যন্ত পরিবর্তন হয়েছে। এই গাফিলতি কার? তাই সরব হয়েছে বিভিন্ন মহল, শিক্ষা মহল থেকে শুরু করে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতেও কিন্তু অনেক চর্চা হয়েছে এই প্রসঙ্গে। অনেকেই কিন্তু এই তৎকাল পিপিআর, তৎকাল PPS এর যে অ্যামাউন্ট সেটা নিয়ে সরব হয়েছে। অনেকেই উচ্চশিক্ষা সংসদের কাছে অ্যাপিল করেছে, হ্যাঁ সেটা মৌখিক হতে পারে, অ্যাপিল জানিয়েছে যে এই যে অ্যামাউন্ট সেটা হয় কিছুটা হলেও কমিয়ে দেওয়া হোক, তা না হলে যদি একেবারে বিনামূল্যে করে দেওয়ার ব্যবস্থা করা হয় তাহলে খুবই ভালো। আমরা দেখতে পাচ্ছি যে এই যে রিভিউ বা স্ক্রুটিনি করার যে প্রবণতা সেটা কিন্তু দিন দিন বাড়ছে। অন্তত আমি যে সময়ের পরীক্ষার্থী ছিলাম সেই সময় আমাদের এত আইডিয়াই ছিল না স্ক্রুটিনি বা রিভিউ সম্পর্কে, কারণ তখন মানুষ এত সোচ্চার ছিল না, করতো না, আর এত অসঙ্গতি ছিল বলেও আমার মনে হয় না। তাহলে এই যে প্রবণতা দিন দিন বাড়ছে, স্ক্রুটিনি, রিভিউ বা আরটিআই, সেটার ক্ষেত্রেও কিন্তু প্রবণতা বাড়ছে। তাহলে কেন বাড়ছে? সেখানে নিশ্চয়ই পরিবর্তন দেখা দিচ্ছে। তুমি তোমার হাতে যে মার্কশিটটা পেয়েছো মাত্র 3 দিন আগে, তার আমূল পরিবর্তন হয়ে যাচ্ছে 3টে দিন পর, এটাও কি করে সম্ভব? তাহলে এই জায়গায় গাফিলতি আছে বলেই তো স্টুডেন্টরা তাদের সেই বিশ্বাসের জায়গাটুকু হারাচ্ছে এবং তারা বাধ্য হচ্ছে PPS PPR করার জন্য, অ্যাপ্লাই করতে বাধ্য হচ্ছে। তাই আমি বলবো, তুমি যদি এই বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী হয়ে থাকো আর যদি তোমার প্রাপ্ত নম্বরে তুমি সন্তুষ্ট না হয়ে থাকো, আর যদি এই সমস্ত ডাটাগুলো তোমার জানা থাকে, তাহলে আমি বলবো এখনও সময় আছে নর্মাল PPS নর্মাল PPR করার, যে ক্ষেত্রে কিন্তু টাকার অ্যামাউন্টটা কিছুটা হলেও কম। তোমরা ইতিমধ্যে সেটাও নিশ্চয়ই জেনে গেছো যে নর্মাল PPS এর জন্য প্রতিটা সাবজেক্টে 150 টাকা আর নর্মাল PPR এর জন্য প্রতিটা সাবজেক্টের ক্ষেত্রে 200 টাকা পর্যন্ত ক্যারি করতে হবে। টাকার অ্যামাউন্টটা বেশি হলেও আমি বলবো এটা তো তৎকালের তুলনায় অনেকটা কম, কিন্তু তোমার সারা জীবনের জন্য যে নম্বরটা বাড়তে পারে এই একটা অ্যাপ্লিকেশানের মাধ্যমে, আর যেখানে আমরা এই যে সমস্ত ডাটাগুলো, যে সমস্ত তথ্যগুলো তোমাদের দিলাম, সেখানে যে হিউজ পরিবর্তনটা দেখা গেছে সেই দিকটা লক্ষ্য রেখে, মাথায় রেখে তুমি কিন্তু নিজের জন্য ভাবতে পারো যে তোমার নম্বরও অতি অবশ্যই বাড়তে পারে। তাহলে যে জায়গায় নম্বর বাড়ার সুযোগ রয়েছে একেবারে অন্তিম মুহূর্তে, মাত্র আর হাতে গোনা 2-3টে দিন রয়েছে। তোমরা জানো 25 তারিখ হচ্ছে লাস্ট ডেট নর্মাল পিপিআর বা নর্মাল PPS এর জন্য। এই 25 তারিখের পর কিন্তু তুমি আর PPS বা PPR করতে পারবে না। তাই বলবো এখনও এই যে 2-3টে দিন সময় আছে, যদি একেবারে খুব খুব কনফিডেন্ট থাকো যে না তোমার দেওয়া পরীক্ষা অনুযায়ী নম্বরটা তোমার হয়নি, তাহলে অবশ্যই নর্মাল PPS বা নর্মাল PPR করে দাও। তবে যদি সম্ভব হয় যে যে সাবজেক্টের ক্ষেত্রে তুমি খুব খুব কনফিডেন্ট সেইগুলোর জন্য PPR করে দাও। তোমরা জানো PPR দুটো সাবজেক্টের বেশি তুমি করতে পারবে না, তাই দুটো সাবজেক্টের জন্য অবশ্যই PPR করে দাও। কারণ স্ক্রুটিনিতে খুব বেশি কিছু চেঞ্জ হয় না সাধারণত, পিপিআরটাতেই পুরো খাতাটা যেহেতু চেক করা হয় নতুন করে, তাই তোমরা পিপিআরটা করতে পারো। তাই যাদের একেবারে আর্থিক খুব বেশি অসচ্ছলতা নেই, অথচ তোমার ইচ্ছে যে তুমি এই অ্যাপ্লিকেশানটা করো, তাহলে আর একেবারে কাল বিলম্ব না করে এই অ্যাপ্লিকেশানটা করে দাও। সমস্ত পদ্ধতিটা অনলাইন পদ্ধতি, তাই বাড়িতে বসেই বা যে কোনো সাইবার ক্যাফে থেকে তুমি এটা কমপ্লিট করে নিতে পারো। কিভাবে কি পদ্ধতিতে এই অ্যাপ্লিকেশানটা করবে সে সম্পর্কে কিন্তু একটা টোটাল ভিডিও চ্যানেলে আগে থেকেই আপলোড আছে, হয়তো তুমি দেখেও থাকবে সেই ভিডিওটা। যদি এখনও দেখে না থাকো তাহলে সেখান থেকে পুরো প্রসেসটা বুঝে নাও, আর দেরি না করে অবশ্যই অ্যাপ্লিকেশানটা করে দাও। তৎকাল পিপিআর বা তৎকাল PPS নিয়ে যে সমালোচনার ঝড় উঠেছে বিভিন্ন মহলে, সেই জায়গা থেকে আমার মনে হয় এই যে তোমাদের নর্মাল পিপিআর নর্মাল PPS, সেখানেও কিন্তু বিরাট পরিবর্তন হতে চলেছে। তাই সেই অ্যাপ্লিকেশানটা তোমারও করা উচিত, তাই দেরি না করে এখনই করে দাও। তোমাদের হয়ে উচ্চশিক্ষা সংসদের কাছে আমারও একটা অ্যাপিল বলা যায় যে কেন এই গাফিলতি, কে নেবে এই দায়ভারটা, কে বহন করবে? এই এত মাত্রায় পরিবর্তন, 22,000 অ্যাপ্লিকেশানের মধ্যে 5,500 জনের অ্যাপ্লিকেশানের যদি পরিবর্তন হয়, নাম্বারে যদি পরিবর্তন আসে, তাহলে যারা করতে পারলো না তারা যদি এই অ্যাপিলটা করতো, অ্যাপ্লিকেশানটা যদি করতো, তাহলে এই নাম্বারটা কোথায় গিয়ে পৌঁছাতো, এই সংখ্যাটা কোথায় গিয়ে পৌঁছাতো? এই গাফিলতি খোঁজার দায় কে নেবে? বিগত বৎসরের ইতিহাসে অন্তত এই ধরনের ঘটনা ঘটেছে বলে আমার তো জানা নেই। এত আমূল পরিবর্তন, এত ব্যাপক হারে নম্বরের পরিবর্তন এর আগে ঘটেছে বলে আমার জানা নেই। তাই আমারও আবেদন থাকলো উচ্চশিক্ষা সংসদের কাছে, স্টুডেন্টরা যাতে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয় সেটা দেখার দায়িত্ব অবশ্যই যেন গ্রহণ করা হয়। আর এই তৎকাল পিপিআর বা তৎকাল PPS এর মতন যে একটা সুন্দর ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনাটা যাতে সবাই নিতে পারে সেই দিকটাও যেন নজর দেওয়া হয়। আজ আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো।